রবি ঠাকুরের জলবিহারে খুব শখ ছিল। প্রায়শই রাতে পদ্মার বুকে জলিবোট নিয়ে বেরিয়ে পড়তেন। সঙ্গে থাকত পুত্র রথীন্দ্রনাথ ও মেয়ে অমলা। এরকমই এক রাতে জলবিহারে বেরিয়েছিলেন তাঁরা। অমলা ও রবি ঠাকুর গাইছেন গান, এসরাজ নিয়ে সঙ্গত করছেন সুরেন্দ্রনাথ। সেই রাতে রবি ঠাকুরের গলায় যে গানটি শোনা গিয়েছিল, এখন আমরা সেই গানটি শুনে নেব তাপস মুখোপাধ্যায়ের কণ্ঠে।
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশায় তোমারে করেছি রচনা। তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা। মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী, তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া। তুমি আমারি, তুমি আমারি, মম বিজন জীবন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা। মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পরায়, ওই মুগ্ধ নয়ন বিহারী, মম সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে। তুমি আমারি, তুমি আমারি, মম জীবন মরণ বিহারি। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
উনিশশো বারো সালের সাতাশে মে রবি ঠাকুর পুত্র রথীন্দ্রনাথ ও বৌমা প্রতিমা দেবীকে সঙ্গে নিয়ে বিদেশ ভ্রমণে বেরোলেন। প্রথমে লন্ডনে কিছুদিন কাটালেন, তারপর আমেরিকার অভিমুখে রওনা দেন। সঙ্গে ছিলেন ডাক্তার দ্বিজেন্দ্রনাথ মৈত্র। তিনি জানালেন তার এক মনোরম অভিজ্ঞতার কথা। মাঝ সমুদ্রে জাহাজের দোলানিতে মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। প্রশান্ত মহাসাগরের অতল জলরাশির বুক চিরে এগিয়ে চলেছে জলতরী। হঠাৎই তিনি লক্ষ্য করেন রবি ঠাকুর একটা বড় জলচৌকির ওপর বসে জাহাজের গোল জানালার দিকে তাকিয়ে গুনগুন করে গাইছেন, এই যে তোমার প্রেম ওগো হৃদয় হরণ। কণ্ঠে সঞ্চারী গোস্বামী।
এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, এই যে পাতায় আলো নাচে সোনার বরণ, হৃদয় হরণ, এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ। এই যে মধুর আলস ভরে মেঘ ভেসে যায় আকাশ পরে, এই যে মধুর আলস ভরে মেঘ ভেসে যায় আকাশ পরে, এই যে বাতাস দেহে করে অমৃত হরণ, হৃদয় হরণ, এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, প্রভাতালোক ছায়ায় আমার নয়ন ভেসেছে, এই তোমারই প্রেমের বাণী প্রাণে এসেছে। প্রভাতালোক ধারায় আমার নয়ন ভেসেছে, এই তোমারই প্রেমের বাণী প্রাণে এসেছে। তোমারই মুখ ওই নুয়েছে, মুখে আমার চোখ থুয়েছে, তোমারই মুখ ওই নুয়েছে, মুখে আমার চোখ থুয়েছে, আমার হৃদয় আজ ছুঁয়েছে তোমারই চরণ হৃদয় হরণ। এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, এই যে পাতায় আলো নাচে সোনার বরণ হৃদয় হরণ, এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ।
উনিশশো চোদ্দোর গ্রীষ্মকালে রবীন্দ্রনাথ ঠাকুর রামগড় পাহাড়ে গেছেন সদ্য কেনা হৈমন্তী বাড়িতে গৃহপ্রবেশের জন্য। সেখানে উপস্থিত ছিলেন পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর, অতুল প্রসাদ, দীনেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। অতুল প্রসাদ তাকে বারবার অনুরোধ জানাতে থাকেন যে কয়েকদিন ধরে যে গানটা তিনি মিহি সুরে গুনগুন করে ভাঁজছেন সেটা সকলকে শোনানোর জন্যে। যেহেতু এর আগে দিনুদাকে শোনানো হয়নি, তাই রবি ঠাকুর সেটা জোরালো গলায় দিনু ঠাকুরকে শুনিয়ে বলতে লাগলেন, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। আমরা এখন গানটি শুনে নেব শ্রবণা রায়চৌধুরীর কণ্ঠে।
এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হলো সৌরভেতে মন্থর। সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব। এই তোমারি পরশরাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই তোমারি পরশরাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করি লজে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করি লজে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জনমান্তর। সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর।
তারিখটা বারোই জ্যৈষ্ঠ, সাল তেরোশো তেইশ। রবি ঠাকুর জাপানের পথে পাড়ি দিয়েছেন। সমুদ্রের বিশাল জলরাশির মধ্যে দিয়ে এগিয়ে চলেছে জাহাজ। সঙ্গে আছেন শিল্পী মুকুল দে আর পিয়ারসন। দীনু ঠাকুর সঙ্গে না থাকায় তিনি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। হঠাৎ ঝমঝমিয়ে এলো বৃষ্টি। রবি ঠাকুর আর ডেকে থাকতে পারলেন না। জাহাজের এক কোনায় দাঁড়িয়ে থেকে সারা রাত গেয়ে চললেন গান। পরের দিন সেই গানটাকে লিখে দীনু ঠাকুরকে পাঠিয়েছিলেন। গানটির পরিবেশনায় সঞ্চারী গোস্বামী।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে, নিশিদিনে জীবনের সুখের পরে দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিন জীবনের তৃষার পরে ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারই সুরটি আমার মুখের পরে, বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।